নিজের উত্তরে নিজে দাঁড়া না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ ফুরুল জান্নাতে যে সাদুন হুকিয়া দিয়ে হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন হাকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল আমারে মাফ করে দাও তুমি আমার মাফ করে দাও এই সাহাবের কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বললো আজকের সব সহাব এই লোকে নিয়ে যাবে

দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে একজনের কাছে তিনি কে মসজিদে যে কবুল হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও জন্য আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না জিয়ারতের জন্য যাবে না যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াতেই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার পরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াতেই থাকতে হবে উদয় নিশ্চিত ভরসা কম আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ রে কবুল হয় না হয় ওই দোয়া জীবনে কবুল হবে না ঠিক কিনা চার নম্বর শর্ত আলা চল্লাহ আল্লাহ হাবিব সাহেবের উপর করা

শুধু দোয়া একা যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়াও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে পে না গিফট না ফুলিয়া দেন ফুলিয়া দেন কেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার টু পাইলে কোল্ডে ক্লাস আমি কে সর্বনাশ লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে কাজ হবে ঠিক কিনা দোয়াটা লেখাপড়া আগে লেখা পড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শোনা আল্লাহ হাবিব সুলাইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবাহ সাথে দেওয়া লাগবে আল্লাহ হাবিবাহের আঙ্গুলে একবার বিচ্ছুর বোকা কামড় দিল

সাথে সাথে কি লাগে দাওয়া লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্দুলের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প

এই দোয়াটা করে ছেলে মেয়েদের ফুট দিবেন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা দেখি তুমি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যে দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পরে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট আনাস রাদিয়াল্লাহু তাআলা আজকে ধরে বিশ্ব নবীর কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নার ছেরা ধন আমার আনাজকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাজকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার ইয়াকদুমু আপনার যত ধরনের খিদমতের প্রয়োজন আমার ছোট ছেলে আনাজ করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহ হাবিব দোয়া করলেন আল্লাহুম্মা বারিক ফী মালিহি ওয়া ও আল্লাহ আপনি আনাসের মানে বর করতেন সন্তানে বর করতেন কটা গোয়া করছিল শুনতে স্যার না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মোদিয়া যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্ববিহই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরত দুইবার আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমাদের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক

এগুলো নিয়ে ঠাট্টা করো না এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কেমতের দিন দাঁড়াবেতে পারে এরকম নারীকে বিয়ে কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেমতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার সংখ্যার ধারে কাছেও কোন নবিরত নাই চিলেন সুবাহ নবীর দোয়া বরকত আল্লাহ মা বারিক ফী মালিহি ওয়া ওয়ালাদিহি আল্লাহ মালে বরকত দেন না না স্যার সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার মার খেজুর বাগানে কয়বা ওনার মোট সন্তান 82 জন কয়জন 82 82 জন ছেলে দুই জন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলে কবুল সুবহানাল্লাহ বলে মক্কার দাওয়াত জীবনের শুরুর দিকে আল্লাহ হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার

এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে শুরু করলেন মুসলমান হয়ে গেলেন আল্লাহ কে বললেন আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলে আল্লাহ হাবিব বললেন না এটা মাকে জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে

তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আসতে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবির শুনে কাফির মুর্শিকরা অবাক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে উমর মিছিলের সামনে কে উমরে ফারুক দেখে আবু দিছে আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে উমরে ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল স্লোগান শেষ করলেন চিল্লায় করেন সুবাহ তার মানে নবীর দোয়ার বরকথা ছেড়ে নাই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া করবেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়া গুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়া গুলো বেশি বেশি করবো কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা করলে ওটা কাভার হয়ে যায় ঠিক কিনা এটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আজিনা ফিদ দুনিয়া হাসানা অফিলা আখিরাতি হাসানাত আজাবান্নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতের সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ তাই খালি মাথা ঢুলে দিচ্ছেন আল্লাহ রব্বানা আছি না ফির দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অকিলা আখের আপনি হাসানা আখেরাতের জন্য কল্যাণ আছে দাও অকিলা আজাবান্না আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তো বাকি রাখছেন কি আপনি গাছের কেউ খাইবেন তলার টাও করাইবেন সবই তো চাইলেন এই দোয়া কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুফের খিলের ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নিয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোন বাক্য দিয়ে এই দোয়ার সম পরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে করতে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অনুভব করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার 1 ওযু অবস্থায় দোয়া করবেন ওযু অবস্থায় কি অবস্থায় ফি الحاله الطahara আপনি পবিত্র এই তো আল্লাহ শুনে বেশি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ সুযু করে কিবলা মুখ করে দোয়া করবেন কি মুখ কি মুতাওয়াজহিহান ইলাল কাবা নামাজ এটা ফরজ দোয়াতে খরচ না অন্য মুখী হয়ে পড়লেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার করে নেন যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি করবেন দোয়ায় হাত তোলা শুন না আল্লাহর হাবিব বলতে নিজা সাহুল

কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতে ওখানে হাত তোলা সুন্নাহ হাত তুলবেন আল্লাহর জন্য খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহ হাবিব সা আলাইহ মাঝে মাঝে আগেকে হাত করতে তুলতে এরকম করতে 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 এভাবে তুলতে সুবহানাল্লাহ পড়া আর একবার ময়দানে এভাবে তুলেছেন মিষ্টির জন্ম যখন দোয়া চাইতেন